Welcome back candid Rinki Pinki ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা ও শুভ দীপাবলির শুভেচ্ছা। তো চলো আজকে ব্লগটা এইখান থেকে শুরু করা যাক। যখন আমি এই ভিডিওটা আপলোড করব তখন হয়তো কালী পুজো, দেওয়ালি সব শেষ হয়ে যাবে। তো ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করা হয়নি, যাই হোক। তো দেখো, এই দেখো আমার বোন, কেমন লাগছে বোনকে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো এটা হচ্ছে আমার দেওয়ালির লুক, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সব্বার সব্বার ভালো কাটুক। তো দেখো আমি আমার বোন অলরেডি শুরু করে দিয়েছি বাড়িতে প্রদীপ জ্বালানো। তো তোমরা কে কে জ্বালালে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো প্রদীপটার আলোটা কি সুন্দর, দেখো। আর আমরা কিছুটা ফটোশ্যুটও করেছিলাম, সেই ব্লগগুলো আসবে, সবাই দেখো।
এটা যেহেতু আলোর উৎসব, তো ভাবলাম আমরাই কেন একা সাজবো, চলো আমাদের আশেপাশে যে গাছগুলো আছে তাদেরকে একটু সাজিয়ে দিই। তো সেখানে চুনো লাইট লাগিয়েছিলাম, দেখো দেখতে কত ভাল লাগছে। তারপরে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। এই দেখো যেতে যেতে না রাস্তায় দেখি যে ফাংশান হচ্ছে, তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো গান শুনে না ভেতর থেকে মনে হয় কেমন নেচে নেচে উঠি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো রাস্তায় প্রসাদ বিতরণ।